असहाब के खादिम उनके नौकर हैं। अहले।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মদিনা এগ্রো খামার এন্ড হ্যাচারি থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। পূর্বে না আমারও আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিও অত্যন্ত চমৎকার এবং মানে খুবই সুন্দর হতে যাচ্ছে। হ্যালো গাইস, আশা করি সকলে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। এই যে আমার ক্যামেরার সামনে দেখতেছেন তিনজন ভাই, তারা হচ্ছে সে ভুঁইয়ারহাট থেকে তারা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা নিতে আসছে। তো বাচ্চাগুলো এগুলো হচ্ছে যাদেরকে আমরা ডিমের রানী বা ডিমের রাজা বলা হয়ে থাকে। এই মোরগগুলো অত্যন্ত চমৎকার এবং খুবই সুন্দর, লেয়ার মুরগির মতন খুবই প্রত্যেকদিন ডিম পাড়ে থাকে। এই মুরগিগুলার ডিমগুলো অত্যন্ত বাজার দর চাহিদা এবং অত্যন্ত খুবই সুন্দর। তো আপনাদের সামনে ভাই ভালো আছেন আপনি?
আছি ভালো।
ভালো আছেন?
জি।
আপনি ভালো আছেন?
জি।
ভাইয়ের নাম কি?
নাহিদুল ইসলাম।
নাহিদুল ইসলাম। ভাইয়ের নাম কি?
রিফাত হোসেন।
আপনার নাম কি?
আবির।
আবির। মাশাআল্লাহ ভাই, তিন ভাই তারা ভুঁইয়ার থেকে আরো কয়েকবারে এসেছে আমার কাছ থেকে মুরগি নেওয়ার জন্য এবং কি কোয়েল পাখি নেওয়ার জন্য, এবং অত্যন্ত তারা কয়েকবারে এসেছে। তো আজকে কই ভাইদেরকে ছোট মানে অল্প কয়েক বাচ্চা তারা আমার কাছ থেকে নিছে। তাদেরকে বলছি বাচ্চাগুলো একটু বড় হোক তারপরে মানে নেওয়ার জন্য, কারণ অনেক সময় বোর্ডিং শেষ না করলে বাচ্চাগুলো অনেক সময় টিকে না। তো এই ভাইয়েরা বলছে মানে ভাই আমরা পারবো, আমাদের কাছ থেকে ছোট বাচ্চা হলে আমাদেরকে দেন। তো এই জন্য আমি সবচেয়ে আশ্চর্যজনক ভাই, আরো আগে আপনি তো মনে হয় কিছুদিন আগে কিছু বা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা নিয়েছেন, 27টি নিয়েছেন।
27টি নিছি।
ওই বাচ্চাগুলো কি সবগুলো আছে?
সুস্থ আছে আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ অত্যন্ত সুস্থ আকারে বলে আছে। তো এই বাচ্চাগুলো আগে থেকে ইনশাল্লাহ পরিবর্তন হয়েছে।
হ্যাঁ, পরিবর্তন হয়েছে।
তো এই বাচ্চাগুলা অত্যন্ত চমৎকার। আপনার কি আমার থেকে বাচ্চা নিয়ে ঠকছেন নাকি দিচ্ছেন?
না, দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, আশা করি আপনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন। আলহামদুলিল্লাহ আমরা আপনাদের থেকে এ গ্রেডের বাচ্চা দিয়েছি। তো ভাই আপনি কি ওনার থেকে দেখে দেখে আসছেন নাকি?
জি। জি।
এটা আওয়াজ দিব না, আপনি কি দেখে দেখে আসছেন?
জি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তাহলে আপনি আজকে কতটুকু বাচ্চা নিছেন? কতগুলো বাচ্চা নিছেন?
12 পিস।
মাত্র 12 পিস। আলহামদুলিল্লাহ। এই ভাই উদ্যোক্তা হতে চেষ্টা করছে, বাচ্চাগুলো দেখাই, একেবারে 5 দিন বয়স বাচ্চাগুলো দেখেন, একেবারে ক্যামেরার সামনে দেখাচ্ছি, মানে ফটো খুবই সুন্দর চমৎকার। বাচ্চাগুলো ছেড়ে দিলে খুবই এগুলা দূর মানে দৌড়ে ধরা যায় না, একেবারে দেশি মুরগির থেকেও চালাক, এগুলো অনেক অনেক শক্ত। তো এই ভাই আজকে আমার থেকে খাঁচা নেই, এই জন্য শপিং ব্যাগে করে ভাই নিবে বলছে আরো কয়েকদিন পরে নেওয়ার জন্য। তারপরে ভাইয়ের চাহিদা। ভাই কি আর আমার এখানে আর আসছেন?
জি।
আরো কয়েকবার আসছেন কেন? তাহলে এখান থেকে মানে যদি কারা বা কেউ বাচ্চা নেয় আমাদের কাছে ঠকার কি সম্ভাবনা আছে?
জি না।
যাক, তাহলে এটাই আপনাদের জানার জন্য। ইনশাল্লাহ ভবিষ্যতে আসবেন যদি বাচ্চাগুলোর মান ভালো থাকে। তো এই আশা করি। হ্যালো গাইস, যারা আমাদের কাছ থেকে বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা এবং কি কিং কোয়েলের বাচ্চা, তারপরে জাপানি কোয়েল পাখি যেটা ডিমের জন্য সেরা, ওই পাখিগুলো আমাদের কাছ থেকে একেবারে পাইকারি দামে পেয়ে যাবেন। আরেকটা কথা ভিডিও শেষে বলে থাকি, আমাদের কাছ থেকে যে কিং কোয়েল বাচ্চাগুলো আছে, পাখিগুলো আছে, ওই পাখিগুলো অত্যন্ত বাজার দর অনেক চাহিদা এবং কি চাহিদা কম হলো তবে ওটার দাম চড়া, প্রায় অনেকে 2000-3000 টাকা পেয়ার বিক্রি করে, জোড়া বিক্রি করে। তো আমি এই সিন্ডিকেটটা ভাঙার জন্য কোয়েল পাখি দেখেন একটা মানে 30 দিনে বাচ্চা বিক্রি হচ্ছে 40 টাকা 35 টাকা, আর অথচ কিং কোয়েল 30 দিনে 40 দিনের বাচ্চা বিক্রি হচ্ছে 2000 টাকা 1500 টাকা 1000 টাকা এরকম। তো সিন্ডিকেট ভাঙার জন্য কিং কোয়েল পাখিগুলা ইনশাল্লাহ আমি অল্প দামে বিক্রি করতেছি। যারা আমার কাছ থেকে নিয়েও আপনারা এগুলা পাইকারি সেল দিতে পারবেন, এমন একটা ব্যবস্থা করতে যাচ্ছি। তো আমার কাছে কিং কোয়েল আছে এবং কিং কোয়েলের ডিম পাবেন ইনশাল্লাহ, যদি কারো লাগে আমার কাছ থেকে যোগান। আরেকটা কথা বলে রাখি, আমার কাছে তিথি মুরগির বীজ ডিম পাওয়া যায়, দেশি মুরগির বীজ ডিম পাওয়া যায়, অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বীজ ডিম পাওয়া যায়, এমনকি কোয়েল পাখির জাপানি কোয়েল পাখির বীজ ডিম পাওয়া যায়। ইনশাল্লাহ 90% হ্যাচিং রেট আসবে আমার ডিম, যদি আপনার মেশিন ইনকিউবেটরটি ভালো থাকে, এমনকি যদি ডিমের হ্যাচিংটা আপনার কাছে ভালো মেশিন ভালো ভালো থাকে, 90% 95% ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিতে পারি। কারণ এই আমার ডিম, মোরগের ডিম থেকে আমি নিজে ইনকিউবেটর থেকে এগুলো বাচ্চা ফুটাই, এই জন্য আমার একটা ধারণা। তো যারা আমাদের কাছ থেকে এই পণ্যগুলো, এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, ইনশাল্লাহ ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ফেসবুক ফলোটা, ফেসবুক পেজ আমার আছে মদিনা এগ্রো খামার এন্ড হ্যাচারি নামে, আপনারা ফেসবুকে সার্চ দিবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর ইউটিউবে মদিনা এগ্রো খামার লিখে সার্চ দিবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এখান থেকে যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন আজই ইনশাল্লাহ যোগাযোগ করেন। আমাদের মাল অতি তাড়াতাড়ি ইনশাল্লাহ খুবই দ্রুত বিক্রি হয়ে যাচ্ছে। সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
असहाब के खादिम उनके नौकर हैं। अहले।